আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি কী নিয়ে কথা বলতে চাচ্ছি আপনারা হয়তো আমার ভিডিও থাম্বনেল দেখে অনেকেই বুঝতে পারছেন। আপনারা যারা ডাচ বাংলা এটিএম বুথে টাকা জমা দিতে যাচ্ছেন কর ব্যাংকিংয়ের মাধ্যমে কার্ড ছাড়াই, আপনি যে কোনো ব্যাংকে কার্ড ছাড়াই কিন্তু আপনার টাকা ডিপোজিট করতে পারবেন ডাচ বাংলা এটিএম বুথ থেকে। তো কিভাবে ডিপোজিট করবেন আজকে এ বিষয়ে আলোচনা করব। আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন, আমার যে Online Smart Solution চ্যানেলটি আছে সেটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আজকে আমরা দেখি যে আমরা কার্ড ছাড়া কিভাবে ডাচ বাংলা ব্যাংকে টাকা জমা দিতে পারবো এটিএম বুথের মাধ্যমে। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা প্রথমে দেখুন এখানে যে কর ব্যাংকিং এসি আছে আপনাকে এখানে টাচ করতে হবে। তো দেখুন টাচ করার পরে আপনার যে এনআইডি কার্ডের নাম্বারটি আছে এনআইডি কার্ডের নাম্বারটি এখানে বসিয়ে দিতে হবে। তো আমি আমার এনআইডি কার্ডের নাম্বারটি বসিয়ে দিয়ে নিশ্চিত এবং ঠিক আছে সিলেক্ট করে দিলাম। তো তারপরে এখানে আপনাকে আপনার ফোন নাম্বারটি দিতে হবে। আপনার ফোন নাম্বারটি দেওয়ার পরে আপনাকে আবারও দিতে হবে ঠিক আছে। তারপরে একটু ওয়েট করতে হবে, আপনার ফোনে একটা ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটি এখানে বসিয়ে দিতে হবে। তো আমার কোডটি চলে এসেছে, আমি এখন দেখে দেখে এখানে টাইপ করে দিব। তো বন্ধুরা তারপর আবারও আপনাকে এখানে দিতে হবে ঠিক আছে। তো বন্ধুরা আমি আবারও দিয়ে দিলাম যে ঠিক আছে। তারপরে এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বারটি লিখতে হবে। তো আমার যে ব্যাংক অ্যাকাউন্টটি আছে তো আমি আমার ব্যাংক অ্যাকাউন্টের নাম্বারগুলো এখানে দেখে দেখে বসিয়ে দিচ্ছি। অবশ্যই এখানে ভুল করা যাবে না, ভুল করলে কিন্তু আসবে না। তো দেখুন আমার নাম্বার লেখা শেষের দিকে, তারপর আবারও এখানে আপনাকে ঠিক আছে দিতে হবে। আপনি যদি বাতিল করতে চান তাহলে নিচেরটা টাচ করবেন। তো আমি যেহেতু আমারটা ঠিক আছে তো আমি ঠিক আছে দিয়ে দিলাম। তারপরে একটু অপেক্ষা করতে হবে। তো অপেক্ষা করার পরে আপনার এনআইডি কার্ডের যে নামটি আছে সেই নামটি এখানে দেখতে পারবেন বা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টটি দেখতে পারবেন। তারপরে আপনাকে কনফার্মে টাচ করতে হবে। তারপরে এখানে টাকা জমা দিতে বলবে, তো আপনাকে এখানে টাকা দিতে হবে। টাকা দেওয়ার পরে নিশ্চিত করতে হবে। তো দেখুন আমি টাকা দিয়ে দিছি, তারপর নিশ্চিত করে নিলাম। তারপরে এইখানে আমাকে বলতেছে প্লিজ ওয়েট, তো একটু অপেক্ষা করতে হবে। তো ওরা গুনতেছে আমি কত টাকা দিছি। তারপর এখানে আপনাকে আবার কনফার্ম নিশ্চিত করে নিতে হবে। তো দেখুন আমি আবারও কনফার্ম নিশ্চিত করে নিলাম। তারপরে বলতেছে আবার প্লিজ ওয়েট। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু ট্রানজ্যাকশন হ্যাজ বিন সাকসেসফুল, তো আমার টাকা জমা দেওয়া হয়ে গেছে। তো একটু অপেক্ষা করতে হবে। এখানে টাকা জমা দেওয়ার পরে একটু অপেক্ষা করতে হবে। দেখুন আমার সাকসেসফুল হয়ে গেছে অলরেডি। তো এইখান থেকে কিন্তু একটা রিসিপ্ট দিবে, সেই রিসিপ্টটি অবশ্যই নিতে হবে। তো তো আমি রিসিভের জন্য এখানে অপেক্ষা করতেছি। দেখুন আমার রিসিপ্টটা আমি পেয়ে গেলাম। আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন এভাবে সিআরএম মেশিনে টাকা জমা দিতে পারেন ডাচ বাংলা এটিএম বুথে। তো আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন। এই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। নতুন নতুন ভিডিও পেতে আমার ফেসবুক পেজটি এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব কিংবা ফলো করে রেখে দিন। ধন্যবাদ।